গুড মর্নিং বন্ধুরা, দু চার দিন ধরে দেখি ট্রেন ঠিক টাইম মতন ঢুকছে, ওই কারণে একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। কালকেরেও ট্রেন ঢুকে গেছিলো টাইম মতন, ওই কারণে আজকের একটু তাড়াহুড়ো করে বেরোচ্ছি। এই দেখুন গ্রামের রাস্তা, এখান দিয়ে বেশি দূর না আমার বাড়িটা, ওই সামনের ব্যাগটা ঘুরলেই বাড়ি। আর দেখুন এই আপনাদের আরও কদিন বলেছি আমি, ওই ভিতর দিয়ে একটা রাস্তা আছে গ্রামের, ওই যে দেখুন ওই যে ঝিল, ঝিলের ওই পাশে গ্রাম, ওই গ্রামের ওই দিকে সুন্দর একটা রাস্তা আছে, কিন্তু ওই দিক থেকে একটু লেট হয়, তার জন্য এই রেল লাইনের পাশ দিয়ে সবসময় যাওয়ার চেষ্টা করি। বা ট্রেনটা ঢুকলে দেখুন এবার ট্রেনটা ঢুকছে কিনা দেখছি, দেখুন ট্রেন ঢুকছে না, তাহলে নিচ দিয়ে যাই, হয়তো খবর হয়েছে কি হয়নি জানি না, খবর হলেও এই পাশ দিয়ে আসলে ট্রেন যদি ঢুকে যায় জোর পায়ে হেঁটে গেলে পাওয়া যায়। ওই কারণে আমি প্রতিদিন এই পাশ দিয়ে আসি, রেল লাইনের পাশ দিয়ে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই গুড মর্নিং। আমরা প্রতিদিন আমি সকালে ব্যস্ত থাকি এই কারণে যে দেখুন, এই কারণে যে দেখুন এখন অবশ্য গরমকাল পড়ে আসছে, কিন্তু কত সকালে উঠতে হয়, উঠে স্নান টান করতে হয়, তারপরে প্রতিদিন ট্রেন ধরতে হয়, ডেলি রুটিন। প্রতিদিন ব্যস্ত হয়ে যেতে হয়, খুব ব্যস্তর মধ্যে থাকি আমরা। খবর হলেও পাওয়া যায়, মনে হয় খবর হয়নি এখনও, সম্ভবত খবর হয়নি, আর হলেও তো সমস্যা নেই, এসে গেছি। বন্ধুরা প্রতিদিন হেঁটে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি এই কারণে। এইটা হলো স্টেশনের সাইডে, স্টেশনের নিচে সাইডে, স্টেশনে অনেক লোকজন থাকে, ওই কারণে ওই দিকটায় যে ভিডিও করবো হইচই হইবে, ওই কারণে এই জায়গাটায় এসে দাঁড়িয়ে থাকি, বা এখানে একটু এখানে একটু সময় দাঁড়াতে হয়, ট্রেনটা ঢুকলে আমি সামনের দিকে এগোই। যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড মর্নিং। আর ধরুন ট্রেনটা খবর হলে আমি সামনের দিকে এগিয়ে যাব। যাক আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই নমস্কার।